তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো ভয়ঙ্কর ষড়যন্ত্রের হাত থেকে নিজেদের বাঁচিয়ে আবারও কাছাকাছি এলো রানী দুর্জয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে রানী ও তিনজন জুনিয়র ডক্টরদের দুর্জয় বিশেষ দরকারে তড়িঘড়ি করে ব্লু হরাইজন নার্সিংহোমে আসতে বলে। দুর্জয়ের কথা মতো তারা নার্সিংহোমে চলে আসে, কিন্তু রানী বুঝতে পারে না হঠাৎ দুর্জয় কেন তাদের আসতে বলল। এরপর তারা যখন বসে থাকে তখন নার্সিংহোমেরই একজন ওয়ার্ড বয় এসে জিজ্ঞাসা করে তারা চা না কফি খাবে। কেউ বা বলে চা, আবার কেউ বা বলে কফি। রানী বলে ব্ল্যাক টি। অপরদিকে দুর্জয় ও আনিশাও নার্সিংহোমে চলে আসে। দুর্জয় বলে ব্লু হরাইজন নার্সিংহোমের নাম গ্রামে গঞ্জে দেশে বিদেশে সর্বত্র ছড়িয়ে দিতে হবে, মানুষদের সাথে এমন ব্যবহার করতে হবে, তাদের এমনভাবে সুব্যবস্থা দিতে হবে যাতে তাদের ব্লু হরাইজন নার্সিংহোমের উপর বিশ্বাস জন্মায়। আর তার জন্য আমাদের প্রি মেডিকেল ক্যাম্প করতে হবে, তার জন্য বর্ধমানে যেতে হবে, বর্ধমানে মেডিকেল ক্যাম্প হবে। অপরদিকে একজন লোক সুযোগ বুঝে রানীর ক্ষতি করতে রানীর চায়ে বিষাক্ত ওষুধ মিশিয়ে দেয়। এরপর ওয়ার্ড বয় তাদের চা দিয়ে যায়, কিন্তু রানী যতবারই চা খেতে যায় ততবারই কোনো না কোনোভাবে বাধা পড়ে যায়। এরপর আবার রানী যখনই বিষাক্ত চাটা খাবে করে ঠিক তখনই দুর্জয় চলে আসে। দুর্জয়কে দেখেই রানী চাটা টেবিলে রেখে দেয়। দুর্জয় বলে বর্ধমানে একটা মেডিকেল ক্যাম্প হবে যাতে গরিব মানুষেরা বিনামূল্যে চিকিৎসার সুযোগ পায়, তাই সেখানে আমাদের যেতে হবে। এরপর দুর্জয় রানীর চাটা হাতে নিয়ে বুঝতে পারে চায়ে কেউ কিছু মিশিয়েছে। এরপর রানী ও তিনজন জুনিয়র ডক্টর বেরিয়ে পড়ে বর্ধমানে যাওয়ার জন্য। তারা যখন ওষুধের বাক্সগুলো গাড়িতে তুলতে থাকে তখন রানীর হাত দিয়ে একটা ওষুধের বাক্স পড়ে যায়। তখন রানী দেখতে পায় ওষুধের ডেটগুলো এক্সপায়ার হয়ে গেছে। দুর্জয় এলে রানী দুর্জয়কে সবটা জানায়। তখন দুর্জয় বলে তার মানে আমাদের বিরুদ্ধে কেউ ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে, কিন্তু কে তা তো আমাকে জানতেই হবে। এরপর তারা ওষুধের বাক্সগুলো চেঞ্জ করে আবারও বর্ধমানের উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু সেখানে গিয়েও চরম বিপদের মুখে পড়ে রানী দুর্জয়। তারা নিজেদের বিপদ থেকে উদ্ধার করে আবারও কাছাকাছি আসে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ভয়ঙ্কর ষড়যন্ত্রের হাত থেকে নিজেদের বাঁচিয়ে রানী দুর্জয় যেন আবারও কাছাকাছি আসে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।